হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন পেলে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, পায়রার গম শেষ হয়ে গিয়েছিল বলে আবারও গম কিনে নিয়ে এসেছি। তো বন্ধুরা, 2 কেজি কিনে এসেছি, বেশি পায়রা নেই বলে। তো বন্ধুরা, কিছু পায়রা আমি বিক্রি করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, আর বেশি পায়রা নেই, মাত্র 10টা পায়রা আছে। তো বন্ধুরা, এসব পায়রাগুলোই আছে দেখো। তো বন্ধুরা, কালকে গম শেষ হয়ে গিয়েছিল, আজকের কিনে এসেছি। অন্যদিন দোকানে পেতাম না, আবারও পেয়ে গিয়েছি। আগে পেতাম না, 2-3 দিন পরে পরে গম পেতাম। তো বন্ধুরা শেষ হয়ে গিয়েছিল, আর কিনে নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা ছাড়া আছে, আর লফটে দুজন আছে, ডিমে তা দিচ্ছে। তো বন্ধুরা চলো, কালকে ভালো করে খেতে পারেনি। তো বন্ধুরা এইদিকে গম শেষ হয়ে গেছে, এইদিকে ধানও শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা তাই তাড়াতাড়ি গিয়ে সকাল সকাল গিয়ে গম কিনে এসেছি। তো বন্ধুরা চলো এখন খাওয়া দিয়ে দিই সকালবেলা। তো বন্ধুরা এখন বাজে 11টা। তো বন্ধুরা কালকে ভালোভাবে খেতে পারেননি। তো বন্ধুরা অল্পই গম ছিল কালকে। তো বন্ধুরা চলো আজকে গম দিয়ে দিই। দেখো সব পায়রা কিরম খাবে, কালকে ভালোভাবে খেতে পারেনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লফট থেকে দুজন বেরিয়ে পড়েছে, বের হচ্ছে। দেখো ওরা ডিম থেকে বেরিয়ে পড়েছে, আর কিছুদিনের মধ্যেই ডিম ফুটবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, চলো লফটের কাছে গিয়ে। তো বন্ধুরা ততক্ষণ খাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে দুটো ডিম আছে আর এদিকে দুটো ডিম আছে। তো বন্ধুরা কিছুদিনের মধ্যেই ফুটবে, বেশি দিন হয়নি। তো বন্ধুরা মোটামুটি 15 দিন এরম হয়ে গেছে ডিমগুলো, দুটো ডিমই। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গমের মধ্যে অনেক অনেক কিছু আছে। তো বন্ধুরা গমগুলো আমি ধুয়ে খাওয়াবো। তো বন্ধুরা কালকে ভালো করে খাওয়া দিতে পারিনি বলে আজকে অল্প গম দিয়ে দিলাম পায়রাকে। দেখো অনেক নোংরা আছে, দেখো মাটি আছে এদিকে। তো বন্ধুরা ধুয়ে খাওয়াতে হবে গমগুলো, ধুয়ে শুকো দিয়ে বৈকাল দিকে খাওয়া দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে সব পায়রা খাচ্ছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যেটা আমার ইউটিউব চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা চলো।